নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। আজকের এই ভিডিওতে একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব। সেটা কি? যৌন ক্ষমতা আপনার যদি কমে থাকে, যৌন ক্ষমতা একদম দুর্বল, সেক্সুয়াল একদমই করতে পারছেন না, আপনার স্ত্রীর কাছে, ওয়াইফের কাছে মাথা হেট হয়ে যাচ্ছে, লজ্জায় আপনি মুখ দেখানো দূরে থাক, কথা বলতেও ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে আজকের ভিডিও কিন্তু আপনার জন্য। তো চলুন, এই যৌন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন। দেখুন, আমার বয়স কম, আমি ইয়াং, তার জন্য আমার কিন্তু এই ধরনের পেশেন্ট বেশি এসে থাকে। আমি বেশ কিছু ওষুধ ইউজ করেছি, অনেকের ক্ষেত্রেই অনেক মেডিসিন ইউজ করেছি, কিন্তু অনেক সময় ফলাফল পাইনি। যে ওষুধগুলোর ফলাফল খুবই ভালো হয়েছে, আজকে এই ভিডিওতে সেই মেডিসিনগুলো নিয়েই আমি আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি কিন্তু দুর্দান্ত এবং আপনার কাজে আসবে, তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন। দেখুন, এই যে যৌন ক্ষমতা, এটা অনেকের ক্ষেত্রেই কমে যায়, এর পিছনে কিন্তু আপনারাই নিজেই দায়ী। আপনি ভেবে দেখুন তো, যখন একটি সুন্দরী মেয়ে বা বউ হাঁটছে, সেটা নিয়ে যখন আপনি ইয়াং ছিলেন তখন রাত্রিতে এসে সেগুলো কল্পনা করতেন, আর কি করতেন, হস্তমৈথুন করতেন। এইরকম করতে করতে আপনার কিন্তু সেই প্যানিস অর্থাৎ লিঙ্গটা দুর্বল হয়ে পড়ে আছে। দিন দিন এরকম করতে করতে আপনার শারীরিক দুর্বলতা চলে আসছে। অনেকের তো যদি একটু সুন্দরী মেয়ে দেখে কি হয়, প্যান্ট ভিজে যায়, ডিমের লালার মতন জেলি সেই প্যানিস দিয়ে অর্থাৎ লিঙ্গ দিয়ে বেরোতে থাকে। এরকম দিনের পর দিন হতে হতে একটা জিনিস, একটা যন্ত্র কতদিন ঠিক থাকে? তখন আপনি যতটা দিন ঠিক থাকার কথা, আপনি তার আগেই সেই মেশিনটাকে বেশি ইউজ করে ফেলছেন, যার ফলে কিন্তু এই যৌন অক্ষমতায় আপনি ভুগছেন। দেখুন, আপনি ভেবে দেখুন। তাহলে এর জন্য যে homeopathic ওষুধগুলো, এগুলো কিন্তু আপনাদের খুবই নিয়ম মাফিক খেতে হবে। আর এই যৌন ক্ষমতাকে বাড়াতে গেলে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটা কি জানেন? ওষুধ তো খাবেন, তার পাশাপাশি আপনাদেরকে প্রতিদিন প্রতিদিন 250 গ্রাম, হ্যাঁ, প্রতিদিন 250 গ্রাম করে আপনারা দুধ খাবেন। এই দুধের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, মানে প্রচুর ভিটামিন এ বি সি ডি যাই হোক না কেন এই দুধের মধ্যে থাকে। তাই আপনার শরীরে যদি কোনো ঘাটতি এসে থাকে, এই দুধ কিন্তু আপনার সেই শরীরকে স্ট্রং করে দিবে, ঘাটতিগুলো পূরণ করে দিবে। তাই দুধ খাওয়াটা খুবই মাস্ট, অবশ্যই খেতে হবে। এবার এই যে যৌন অক্ষমতা, যৌন দুর্বলতা, যখনই আপনি আপনার ওয়াইফের কাছে যাচ্ছেন, স্ত্রীর কাছে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে আপনার পেনিস স্ট্রং হচ্ছে, আপনার যন্ত্র ঠিক হচ্ছে, যখনই যাচ্ছেন ডিমের লালার মতন জেলি আপনার বের হয়ে আসছে। যখন আপনার যেটা অরিজিনাল জিনিস সেটাই যদি বেরিয়ে আসে, তখন কি আপনার সেই ক্ষমতা থাকে? কখনোই না। দেখুন, আপনার সেই ছোটবেলা, ছোট থাকতে যে কুকর্মগুলো করেছেন, ক্ষণিকের সামান্যতম খুশি পেতে গিয়ে আপনার এখন কি হয়েছে, মুদনি হচ্ছে কি সেটা আপনার কিন্তু একদম কমজোরি হয়ে যাচ্ছে। মুন্নি বদনাম হওয়া, ক্ষণিকের খুশি পেতে গিয়ে কি ভুল করলাম হায়, এরকম একটা কন্ডিশন। তাহলে আপনাদেরকে আজকের যে প্রথম ওষুধটি সেটা হচ্ছে অ্যাসিড ফস। এই অ্যাসিড ফস যাদের একদম যৌন ক্ষমতা দুর্বল, একদম যৌন ক্ষমতা অক্ষম, আপনি সেক্স করতেই পারছেন না, আপনার শারীরিক দিক থেকে খুবই দুর্বল, মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন, দেখা যাচ্ছে যে আপনার গ্যাস অ্যাসিডিটি এগুলো লেগেই আছে, এবং বড় ধরনের আপনার কখনো রোগ হয়েছিল যার জন্য আপনার শরীর ভেঙে গেছে, এখন আপনি বিয়ে করেছেন কিন্তু যৌন সুখ তা আপনার স্ত্রীকে দিতে পারছেন না, তাহলে কিন্তু এই অ্যাসিড ফস ওষুধটি খুবই ভালো কাজ করে। এই অ্যাসিড ফস ওষুধটি কিন্তু আপনারা মাদার টিংচার ফর্মে পাবেন, 3x 30 এরকম পাবেন। তো আমার সাজেশন থাকবে যে অ্যাসিড ফস মাদার টিংচার আপনারা যদি খান তাহলে চায়ের কাপের হাফ কাপ জল নেবেন আর মাদার টিংচার 20 ফোঁটা করে দিয়ে সকালে একবার করে আপনারা খেতে থাকুন। দেখবেন আপনার এই যৌন ক্ষমতা সাথে সাথে আপনার যে শারীরিক দুর্বলতা সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে এবং আপনি যৌন ক্ষমতা আপনার বেড়ে যাবে, আপনার ওয়াইফকে তৃপ্তি দিতে পারবেন।
নেক্সট আরেকটি ওষুধ কিন্তু বিখ্যাত, খুবই ভালো কাজ করে থাকে। দেখা যায় যে একদমই যৌন ক্ষমতা নাই, যদিও যৌন ক্ষমতা আপনার বৃদ্ধি হচ্ছে, পেনিসটা স্ট্রং হচ্ছে, লিঙ্গটা স্ট্রং হচ্ছে, যখনই আপনি দরজার কাছে যাচ্ছেন সঙ্গে সঙ্গে আপনার আউট হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু একটি খুবই ভালো মেডিসিন, সেটা হচ্ছে কি জানেন? ক্যালেডিয়াম সিগিনাম। এই ক্যালেডিয়াম সিগিনাম এই ওষুধটি কিন্তু একদম, এটা কি বলবো, সারা বিশ্ব জুড়ে এর ডিমান্ড খুবই বেশি। কিন্তু এই ক্যালেডিয়াম ওষুধটি বিভিন্ন কোম্পানি তৈরি করে, যে জিনিসটি ভালো সেই জিনিসটি তৈরি করার কিন্তু মানসিকতা সবার জন্মায়, তো সব কোম্পানি তৈরি করে, কিন্তু এর মধ্যেও ভালো মন্দ আছে। সেটা কি জানেন? যদি আপনি ভালো ওষুধটি কিনতে চান তাহলে ডাইরেক্ট জার্মানি অরিজিনাল রিকোয়েক এই কোম্পানির ওষুধটি আপনারা কিনবেন, ক্যালেডিয়াম। এটা অনেকেই 30-200 শক্তিতে ইউজ করে, কিন্তু এই 30-200-তে কাজ হবে না, 1M শক্তিতে খেতে হবে, 1000 শক্তি। এটা কিন্তু ঘন ঘন খাওয়া যাবে না। আপনি এক সপ্তাহে যেদিন খাচ্ছেন তার 15 দিন পরে গিয়ে আর একবার একটি ডোজ নিতে পারবেন, ঠিক আছে? তারপরে আরেকটি ওষুধ আপনারা খাবেন, সেটা হচ্ছে অ্যাভেনা। এই অ্যাভেনা মাদার টিংচার ওষুধটি আপনারা রাত্রিতে খাবেন, তাহলে কি হবে, আপনার যে যৌন ক্ষমতা দুর্বল, নার্ভের একটু সমস্যা, মানে নার্ভগুলো, যার জন্য আপনার প্যানিসটা স্ট্রং হচ্ছে না, যদি আপনি অ্যাভেনা মাদার টিংচার রাত্রিতে খেতে পারেন, খেয়ে বাস, তাহলেই কাজ হয়ে যাবে। এরকম আপনারা এই ওষুধটি কন্টিনিউ চালাতে পারবেন। তো আরেকটি কথা বলে রাখি, তাহলে তিনটি মেডিসিন বলে দিলাম। প্রথমে হচ্ছে কি মেডিসিন বললাম বলুন তো? প্রথমে অ্যাসিড ফস, ক্যালেডিয়াম সিগিনাম আর এই অ্যাভেনা, এই তিনটি ওষুধ। এই তিনটি ওষুধ আপনারা খাবেন ভালো কোম্পানি দেখে, রিকোয়েক, তারপরে ইন্ডিয়ান হ্যাপকো কোম্পানির আছে, এটা অরিজিনাল এরা তৈরি করে, খুবই ভালো কোম্পানি। SBL, তো এইভাবে যদি এটি খেতে পারেন তাহলে আপনার কিন্তু যৌন ক্ষমতা, যৌন শক্তি বেড়ে যাবে। ঠিক আছে? তো আমার চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে নিন এখনই। পরবর্তীতে আরও সেক্সুয়াল যে মেডিসিনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর আপনাদেরকে একটি কথা বলবো যে খাওয়ার সঙ্গে সঙ্গে যে আপনারা একদম রেজাল্ট পেয়ে যাবেন সেটা কিন্তু না, একটু দীর্ঘ টাইম খেতে হয়। ঠিক আছে? আপনারা অনেক প্রোডাক্ট খেয়েছেন, অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক, যখন খাচ্ছেন তখন স্ট্রং হচ্ছে, যখনই ছেড়ে দিচ্ছেন তখন একদম আর কিচ্ছু থাকছে না। অনেকে মালিশের তেল ব্যবহার করেন, যখন করে তখন মনে হয় তরতাজা, যখনই ছেড়ে দেয় দেখা যায় যে বেগুন আগুনে দিলে যেরকম হয় সেরকম কন্ডিশন। আর হোমিওপ্যাথি আপনাকে একদম গোড়ার থেকে নির্মূল করতে পারবে, স্ট্রং করতে পারবে একদম স্থায়ীভাবে। তো আজকের ভিডিও আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীকাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণে বিদায় চাইছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।